ছাত্রী খুনের ঘটনায় স্থানীয় এলাকার বাসিন্দারা বৃহস্পতিবার শহরের প্রাণকেন্দ্র পোস্ট অফিস মোড় এলাকায় পথ অবরোধ করেন। অভিযুক্তর ফাঁসির দাবিতে অবরোধ করেন বাসিন্দারা। নৃশংসভাবে নাবালিকা ছাত্রীকে গলা কেটে খুন করার প্রতিবাদ জানিয়ে পুলিশি নিষ্ক্রিয়তার অভিযোগ তুলে আন্দোলনে নামলেন Malda র Engalsh Bazar থানার উত্তর বালুচর এলাকার বাসিন্দারা। Malda শহরের প্রাণকেন্দ্র ফোয়ারামোড় এলাকায় টায়ার জ্বালিয়ে বিক্ষোভ কয়েকশো মহিলা এবং পুরুষদের। উল্লেখ্য, গত সোমবার উত্তর বালুচর এলাকা থেকে নিখোঁজ হয়ে যায় পঞ্চম শ্রেণীর এক নাবালিকা ছাত্রী। গতকাল রাতে Malda শহরের আমবাজার এলাকা থেকে মুন্ডহীন দেহ উদ্ধার হয় ওই ছাত্রীর। এরপরে আজ সকাল থেকে ঘটনায় দোষী যুবকের ফাঁসি এবং পুলিশের নিষ্ক্রিয়তার অভিযোগ তুলে আন্দোলনে নেমেছেন উত্তর বালুচরের গ্রামবাসীরা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।